বন্ধুরা, বাংলা কিন্তু বন্যায় ভাসছে, পূর্ব পশ্চিম মেদিনীপুর কিন্তু বন্যায় ভেসে যাচ্ছে। এই
ক্ষতিকারক হচ্ছে, আমাদের ঘর বাড়ি ডুবে গেছে অনেকটা।
আচ্ছা,
তাই এবছর নদীও তেমন জল
khirai যে উপত্যকায় আসতো ফুলের বাগানগুলো, সেইগুলো এখন কীরকম অবস্থা?
সেগুলো সব ডুবে গেছে, অনেক চাষিদের ক্ষতি হচ্ছে।
বন্ধুরা, বাংলা কিন্তু বন্যায় ভাসছে, পূর্ব পশ্চিম মেদিনীপুর কিন্তু বন্যায় ভেসে যাচ্ছে। এই বন্যাতে কিন্তু সামাল দেওয়া খুব মুশকিল হয়ে পড়েছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর। সময় পেলে একটু ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে কমেন্ট, শেয়ার এবং লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যেসব বন্ধুরা নতুন আছেন। যেখানে সারা বছর এসে মানুষ শহর থেকে গ্রামে ফিরে এসে একটু স্বস্তি পায়, যার নাম হচ্ছে khirai। সেই খিরাইয়ের যে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে আজকে আমি সেই ভিডিওতেই দেখাতে এসেছি আপনাদের। আমাদের বাংলাকে তুলে ধরা, বাংলা যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষদের কাছে পৌঁছে দেওয়া, এটা আমার কিন্তু অন্যরকম ব্লগ রইল আপনাদের কাছে।
ভাই, মোটামুটি আমি একটু জানতে চাই যে এই ক্ষীরাইতে মানে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে এই বন্যার জন্য?
প্রচুর।
প্রচুর, মানে কিভাবে মানে এটা হলো?
এই যে ধরলাম, এই যে কাঁসাই আমাদের khirai নদী, এটা জল প্রত্যেক বছরই আসে, এবছরটা বেশি আসছে, ক্ষতিকারক হচ্ছে, আমাদের ঘর বাড়ি ডুবে গেছে অনেকটা।
হ্যাঁ, আচ্ছা।
তাই এবছর নদীও তেমন জল বাড়ছে, এবার কাঁসাই ভেঙে গেছে আমাদের, ওই জন্য বেশি লোকেদের ক্ষতি খাতি হচ্ছে।
হুম হুম। আর কাঁসাইটা মানে হঠাৎ করে ভেঙে গেল, এর আগে ভাঙেনি?
এর আগে ভাঙতো সব ছোটো ছোটো, এবছর বেশি বড়ো ভাঙতে ওই জন্য বেশিটা আবার জল ছাড়ছে, ওই জন্য বেশি কাঁসাই ফুলে যেতে ওই জন্য ভেঙে গেছে অনেকটা জায়গায়, দিয়ে বাড়ি ঘর এইসব ডুবে গেছে আমাদের।
আচ্ছা আচ্ছা। এই মুহূর্তে মোটামুটি কি কন্ডিশন আছে? মানে
এই মুহূর্তে মোটামুটি জল কমতিছে দেখা যাচ্ছে।
আচ্ছা, আগামী দিনে কি কমবে না বাড়ার আশঙ্কা আছে?
এই বৃষ্টি হচ্ছে মানে একটু বাড়ার আশঙ্কা আছে, জল আবার বাড়তিছে দেখতেছি।
হুম। আর যেসব পর্যটকরা মানুষ ওই khirai যে উপত্যকায় আসতো ফুলের বাগানগুলো, সেইগুলো এখন কীরকম অবস্থা?
সেগুলো সব ডুবে গেছে, অনেক চাষিদের ক্ষতি হচ্ছে।
আচ্ছা, এবছর কি মানে মানুষ আসতে পারবে, সেই রকম মনোরম পরিবেশ পাবে?
মনে হয় আশা করি হবে নি মনে হয়, কেন চাষিদের অনেক কিছু সব ডুবে গেছে না, যারা চাষ ফাস করতো তাদের তো সব কিছু ডুবে গেছে।
আচ্ছা, মানুষ সেই পরিমাণ আর ফুল দেখতে পাবে না, তাই তো?
না।
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ ছোটোখাটো ইনফরমেশন দেওয়ার জন্য।